প্রিয় দর্শক, আমরা আজকে যাত্রা শুরু করেছি খুলনার উদ্দেশ্যে। সেখানে আমাদের ইসলামী ব্যাংক কর্তৃক আয়োজিত দুই হাজার চব্বিশ কনফারেন্সে আমরা উপস্থিত হওয়ার জন্য সকলে রওনা করছি। কনফারেন্স শেষে আমরা সকলে খুলনায় যে বিখ্যাত মাছের বাজার আছে সেখানে রওনা করলাম এবং সেখানে যাওয়ার পরে আমরা কিছু মাছ কিনলাম এবং অনেক সুন্দর সুন্দর সামুদ্রিক মাছ, নদীর মাছ দেখতে পেলাম। এখানে আসলে আসলে দেখবেন যে কত ধরনের মাছ পাওয়া যায়। আমরা সেখান থেকে কিছু মাছ সংগ্রহ করলাম। মাছগুলো খুবই সুস্বাদু ছিল। দর্শকবিন্দু, আমরা চলে আসছি সেই ঐতিহ্যবাহী বাগেরহাটের ষাট গুম্বজ মসজিদ। আমাদের গাড়ি পার্কিং করার পরে এইখানে বাম হাতে একটা সুন্দর কারুকার্য সহ মসজিদ দেখতেছি। এখানে লেখা আছে সিঙ্গাইর মসজিদ। খুবই সুন্দর, এক্সপেন্সিভ। আসলে এর আগে কখনো আসা হয়নি, এই ফার্স্ট টাইম। তো যতদূর মনে হচ্ছে সামনে টিকিট কাটতে হবে, টিকিট কাউন্টার আছে। টিকিট কাটার পরে আমাদের দেখতে হবে। আমাদের ম্যানেজার স্যার একদম সামনে চলে গেছেন, তিনি টিকিট কেটে নিয়ে আসতেছেন। আমরা এখানে অপেক্ষা করতেছি ম্যানেজার স্যার টিকিট কেটে নিয়ে আসার পর আমরা ঢুকবো। সুন্দর ভাবে গেট করছে, গেটের মাধ্যমে আমরা ঢুকে পড়লাম। মাস্ক ব্যবহার বাধ্যতামূলক। দুঃখের বিষয়, এই মুহূর্তে আমাদের কারোর কাছেই মাস্ক নেই। বা প্রথমেই ঢুকেই যেটা চোখে পড়লো, অসম্ভব রকমের সুন্দর ডালিয়া ফুল এত সুন্দর করে ফুটে আছে, যা দেখলে আসলে মনোমুগ্ধকর একটা দৃশ্য। পিছনে আছে আপনার গাঁদা ফুল, বাগেরহাট জাদুঘর। সুন্দর একটা মেসেজ দেওয়া হয়েছে, খুঁজলে পাবি শিকড় শাখা, আপন বৃত্তি হাজার কথা, সেই নিদর্শন করলে দর্শন, জানবি অতীত স্বদেশ গাথা। বা সুন্দর একটা মেসেজ। হ্যাঁ, সবচেয়ে সুন্দর যে জিনিসটা লাগছে আমার কাছে সেটা হচ্ছে এখানে খুব সুন্দর কয়েক ধরনের ডালিয়া ফুলের গাছ লাগানো হয়েছে। আহ, আসলে দেখার মোটামুটি অনেক কিছুই আছে, কিন্তু সময়ের অভাবে আমরা পারবো না। এই যে আমাদের সেই ষাট গুম্বজ মসজিদ, ইনশাল্লাহ ভিতরে যাব, তার আগে আমরা আবার এদিকে একটু আসলাম। বেলা পড়ে গেছে, যার কারণে ভিডিওর কোয়ালিটি অত ভালো আসতেছে না। আমরা বিভিন্ন ধরনের ফটো সেশন শেষ করে এখন সেই ঐতিহ্যবাহী ষাট গম্বুজ মসজিদে প্রবেশ করার জন্য আমরা রওনা হলাম। এই মেইন যে ফটক, এটা হচ্ছে ষাট গম্বুজ মসজিদের মেইন ফটক। এখানে সুন্দর করে দেখা যাচ্ছে স্বাগতম। আমরা এই গেট দিয়ে প্রবেশ করতে হবে। কি অসম্ভব রকমের সুন্দর নিদর্শন। এখানে আমরা উজু করব। উজু করার পরে এই ঐতিহ্যবাহী মসজিদে নামাজ পড়ব, তারপর আমরা রওনা হব। শর্টকাট একটা ব্লগ, বেশি ভিডিও করব না। এখান পর্যন্ত ভালো থাকেন, আল্লাহ হাফেজ।